পানি বিক্রি হয়েছে কয়টা?
চারটি পাঁচটা বানিয়ে বেচছি
পাঁচটা পানি বেচছো।
আর তিনটা জুস বেচছি, একটা পাওয়ার দুটা
এই যে আমার ফ্রিতে দিলা, এটা তো বিক্রি করতে পারলে তুমি বিশ টাকা পাইতা, এটা তোমার লস হয়ে গেল না?
হইলো।
হ্যাঁ
ওখান থেকে আমি তুমি
তাই। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। হ্যাঁ ওকে যাও। আসো, শোনো শোনো, এদিকে আসো, রাখো। হ্যাঁ ছোট ভাই শোনো, একটা কথা বলতাম, যদি কিছু মনে না করো। মানে আমার কাছে টাকা নাই, আমার একটা পানি দিবা? আমার খুব পানি পিপাসা পাচ্ছে। এটা কি খুশি হয়ে দিছ?
খুশি হয়ে দিছি।
খুশি হয়ে? নাকি আবার এদিকে আসো, একটু কাছে আসো, শোনো, নাকি আবার চলে গেলে মন খারাপ করবা?
না না
হ্যাঁ না, যদি মন খারাপ করো তা রাইখে দাও।
না, মন খারাপ না, মন খারাপ না।
হ্যাঁ মন খারাপ নাই? তোমার বয়স কত?
এই এগারো
এগারো। কতদিন ধরে পানি বিক্রি করো?
তিন মাস
তিন মাস। এর আগে কি করতা?
আলু চিপ বেচতাম, তারপরে বাদাম, তারপরে আন্ডা বেচতাম, শসা বেচতাম।
তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার বাবা আছে, আমার মা আছে।
তোমার বাবা, তোমার মা? তোমার বাবা কি করে?
আমার বাবা গাড়ি চালায়, আমার বাপে
এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো। তোমার বাবা কি করে?
পলাশ গাড়ি চালায়,
পলাশ গাড়ি, পলাশ গাড়ি চালায়। ও, তোমার আম্মু
আম্মু চাকরি করে।
চাকরি করে। খাইছে দুপুরে?
মা
পানি নিয়ে আসছে কখন?
কতক্ষণ আগে
পানি বিক্রি হয়েছে কয়টা?
চারটি পাঁচটা বানিয়ে বেচছি
পাঁচটা পানি বেচছো।
আর তিনটা জুস বেচছি, একটা পাওয়ার দুটা
এই যে আমার ফ্রিতে দিলা, এটা তো বিক্রি করতে পারলে তুমি বিশ টাকা পাইতা, এটা তোমার লস হয়ে গেল না?
হইলো।
হ্যাঁ
ওখান থেকে আমি তুমি
তাই। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। হ্যাঁ ওকে যাও। আসো, শোনো শোনো, এদিকে আসো, রাখো। কি মন খারাপ করতেছো?
না
হ্যাঁ না, মন খারাপ করলে বলো, থাক রাইখে দাও, তুমি মনে হয় মন খারাপ করতেছো।
না না ভাই,
আচ্ছা তুমি সারাদিন পানি বিক্রি করতে পারলে তোমার কয় টাকা লাভ থাকে?
একশো দেড়শো
একশো দেড়শো টাকা, আর বেশি থাকে না? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে তো গাড়ি টাড়ি অনেক কম, পানি মানুষও তো কম, তাই না? তাহলে আজকে কি বিক্রি হবে?
আবার না আবার
আচ্ছা শোনো, এদিক তাকাও, আমার দিকে তাকাও। তুমি যে এই বয়সে তুমি যে এই বয়সে এত কষ্ট করো, তোমার কষ্ট লাগে না? যে তোমার মতো বয়সে মানুষজন তো খেলাধুলা করে, তাই না? আর তুমি পানি বিক্রি করতেছো, এটা নিয়ে তোমার খারাপ লাগে না?
না ভাই,
হ্যাঁ সত্যি খারাপ লাগে না?
আচ্ছা শোনো, আমি তোমার বলি, ঠিক আছে, আমার কাছে মূলত টাকা আছে, আমি দেখলাম যে তুমি আমার দেও কি না, ঠিক আছে? ধরো এটা রাইখে দাও, ঠিক আছে? আর তুমি কিছু খাবা বলো আমারে। হ্যাঁ
না, খাবো না।
বলো, তুমি খাইলে বলো, সমস্যা নাই। আর আমার কাছে টাকা আছে, আমি পানিও খাবো না, বুঝছো?
না, খাবো না।
আমি মূলত দেখলাম যে তুমি আমার দেও কিনা, বুঝছো? এদিক তাকাও, নাকি মন খারাপ করতেছো?
না ভাই।
আচ্ছা, তোমার সারাদিনে কয় টাকা লাভ থাকে বলছো?
এক দেড়শো।
হ্যাঁ, এক দেড়শো টাকা।
এক দেড়শো।
আচ্ছা ধরো, এটা দিয়ে তুমি কিছু খাইয়ে নিও, ঠিক আছে? ঠিক আছে তাহলে, হ্যাঁ ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
ভাই,
ঠিক আছে ভাইয়া, হ্যাঁ।